যারা পরীক্ষার্থীরা আছো তাদের প্রতি বিশেষ কথা যে বেশি সময় আর নেই, অল্প এই রোজার পরে তোমাদের পরীক্ষার তারিখ, এর মধ্যে তোমরা যতটুকু অর্জন করেছো এই আরো একটু কিছু রাত জেগে হলেও একটু পড়তে হবে, যাতে ভবিষ্যতে তোমরা একটা পজিশনে দাঁড়াতে পারো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কারণে আমাদের অনেক কিছু বলার ছিল তোমার না, যেহেতু আমাদের অনুষ্ঠান শুরু করতে বলার বাদ দিয়ে তোমাদেরকে অবস্থা আমরা দেখতেছি, তোমরা পরীক্ষা দিতে যাওয়ার প্রয়োজন সেই জিনিসগুলো ঠিক মতো ফাইল, সেখানে অ্যাডমিট কার্ড থাকবে, অর্থাৎ প্রবেশপত্র থাকবে, কলম, পেন্সিল, যেটা তোমাদের প্রয়োজন।
ওই দুটা।